স্থানীয় নির্বাচনগুলো হওয়ার মধ্যে দিয়ে জনগণ একটা স্বস্তি পেতে পারে আমরা তো ইউরোপ আমেরিকার চেয়ে ধরেন বেশি উদার না বলতে গেলে আর কি বিশ্ববাসীর চোখে আমরা জানেন যে এই জুলাইয়ে ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ ঘটিয়েছি যেই ফ্যাসিবাদের আমলে এই দেশের সাধারণ মানুষ আলে ওলামা সকলেই নির্যাতিত নিষ্পেষিত নিগৃহীত হয়েছে এবং বাংলাদেশ কার্যত প্রতিবেশী দেশের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই দেশের কিছু মৌলিক সংস্কার ব্যতীত যদি আমরা একই পথে চলি তাহলে আবার এই দেশে নানান ধরনের সংকট তৈরি হবে স্বৈরাচার তৈরি হবে ফ্যাসিস্ট তৈরি হবে সে কারণে আমরা মনে করি যে এই জুলাই গণ যারা হত্যাযজ্ঞ চালিয়েছে নির্মমতা চালিয়েছে গণহত্যা চালিয়েছে তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার এবং একই সাথে এই গণহত্যার সাথে জড়িতদের রাজনীতি বাংলাদেশে অন্তত হওয়া উচিত না আমরা তো ইউরোপ আমেরিকার চেয়ে ধরেন বেশি উদার না বলতে গেলে আর কি বিশ্ববাসীর চোখে সেখানে জার্মানিতে নাচিরা কিংবা ইটালিতে মুসলিমের পার্টির সেটাও কিন্তু নিষিদ্ধ হয়েছিল সেই জায়গা থেকে আমরা এই গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধের বিষয়েও আলাপ আলোচনা করে যেটা পিস বলেছে এবং দ্রুত বিচার যতটুকু সম্ভব সম্পন্ন করা এবং গতি আনা এই বিষয়গুলোতে আলোচনা করে আমরা একমত হয়েছি এবং ইসলামী আন্দোলন এবং গণ অধিকার পরিষদের দুটো রাজনৈতিক অবস্থান এটা অনেক আগে থেকে বিশেষ করে এই সংখ্যানুপাতিক নির্বাচন বা পিয়ার পদ্ধতির নির্বাচন আপনারা জানেন আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে সেই একুশ সালে আমাদের একুশ দফা কর্মসূচির ঘোষণাপত্রই আছে যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য এই সংখ্যানুপাতিক নির্বাচন এই বিষয়টা আমরা দুই দলই অনেক আগে থেকে একমত আমরা বলে আসছি এবং আমাদের রাজনৈতিক অবস্থান আমরা এখনো বলে যাব আমরা এই জায়গায় একমত আছি একই সাথে আপনারা লক্ষ্য করেছেন যে এই গণ অভ্যুত্থানের পরে আমরা বলে আসছিলাম যে ফ্যাসিবাদী আমলে অনুষ্ঠিত স্থানীয় নির্বাচনগুলো যারা ভোট ডাকাতির মাধ্যমে জনপ্রতিনিধি হয়েছে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার নির্বাচনগুলো বাতিল করা দরকার সেক্ষেত্রে স্থানীয় নির্বাচন অনেক ক্ষেত্রে আংশিক বাতিল হয়েছে কিছু ক্ষেত্রে পুরোপুরি বাতিল হয়েছে এবং গত আট মাসে স্থানীয় সরকারের প্রতিনিধি না থাকায় মানুষ কিন্তু ব্যাপক ধরনের সেবা পেতে শিকার হচ্ছে এবং কিছু লোক জোর জবরদস্তি করে এই এই সমস্ত জায়গাটা আধিপত্য বিস্তার করছে সেই জায়গা থেকে আমরা বলছি স্থানীয় নির্বাচনগুলো হওয়ার মধ্যে দিয়ে জনগণ একটা স্বস্তি পেতে পারে যেহেতু জাতীয় নির্বাচনের আগে সংস্কার হবে তার জন্য কিছুটা সময়ের প্রয়োজন জাতীয় ঐক্যমত প্রয়োজন অন্তত তার আগে স্থানীয় নির্বাচনটা হতে পারে এই বিষয়ে আমরা দুটো দল আমরা একমত হয়েছি একই সাথে এই বাংলাদেশের যে বিশেষ করে ভৌগোলিক কারণে যে বিদেশি আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সবসময় রাজনীতির কল কাঠি নাড়ার চেষ্টা করে সেই ক্ষেত্রে ভবিষ্যতে যেন সেটা না পারে এই জন্য আমরা আধিপত্যবাদ আগ্রাসনবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি কল্যাণমূলক রাষ্ট্র তৈরির বিষয়ে আমরা একমত হয়েছি যেখানে ইসলামী মূল্যবোধ বিরোধী ইসলামী বিরোধী কোনো কর্মকাণ্ডকে আমরা নৈতিকভাবে সমর্থন করব না সেক্ষেত্রে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই নারী কমিশনের সুপারিশের বিষয়টি আমরা এখানে আলোচনা এসেছে আমরা যদিও প্রতিবেদনটি পুরোপুরি দেখি নাই তবে সেখানে যদি ইসলামী মূল্যবোধ আদর্শের সাথে সাংঘর্ষিক ইসলাম পন্থী ইসলাম বিরোধী কোনো বিষয় থাকে সেটা তো আমরা নৈতিকভাবে ধর্মবিরোধী এবং অনেক বলছে হিন্দুদেরও উত্তরাধিকার আইনের বিষয় আপত্তি আছে সেই বিষয়গুলোকে আমরা সমর্থন করি না এই বিষয়গুলোতে আমরা একমত হয়েছি আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা